Good morning, hello MS creator, welcome back to my channel. নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে বৃহস্পতিবারের সকাল, আর আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। তো সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। যদিও আমি ব্যবসা বাণিজ্য কিছু করি না, না করি, সেটা হচ্ছে ওই যাই হোক, ল্যাপটপে জানি তো কী করি না করি, তো সেই বিষয় নিয়ে আমি আর কসলাই না, কারণ ইচ্ছা করে না কসলানোর। যখন কসলানোর ঠিক কসলে নেবো, ঠিক আছে। তো যাই হোক, ওভারঅল দিন শুরু হয়েছে অনেকক্ষণ আগেই, অনেকটা সকালেই, মানে মোটামুটি আজকে 7:30টার সময় উঠে গেছি, কারণ ব্লাড দিতে গেছিলাম তো লায়ন্স ক্লাবে, না ব্লাড ডোনেশন নয়, তো জানোই টেস্টের জন্য। আবার ফাস্টিং দিয়ে আসলাম, ইউরিন দিয়ে আসলাম, এরপর পিপি আছে। সকালবেলা ব্রেকফাস্ট যথারীতি ডালিয়া, যেটা দেখতে পেয়েছো ডালিয়া খেয়েছি। আর মেয়ে আছে এখন ওই বাড়িতে, মেয়েকে এক্ষুনি দিদিমণি পড়াতে আসবে। আপাতত সকালবেলাকার মানে ব্রেকফাস্ট টেকফাস্ট কমপ্লিট করে আমার টাইম হচ্ছে পিপির হচ্ছে 12:18, মানে আমাকে এখান থেকে 12টা নাগাদ বেরোলেই হবে। কালকের ভিডিওর এডিট, টাইটেল, থাম্বনেল কিচ্ছু হয়নি, ফেসবুকের ভিডিওরও তাই সেম কিচ্ছু হয়নি, সেগুলো করতে হবে। জনিকে যথারীতি জনির কাজগুলো কমপ্লিট করিয়ে দিয়ে জনিকে সিঁড়ির তলায় দিয়ে দিয়েছি, আর মাছগুলোকেও খেতে দিয়ে দিয়েছি। মোটামুটি সকালবেলাকার আপডেট যেটা মানে বলতে হয় সেটা হচ্ছে সব কাজই কমপ্লিট, খালি ভিডিও এডিটিং বাকি রয়েছে, আর ওই পিপির জন্য ব্লাড দেওয়াটা বাকি রয়েছে। তো ওভারঅল দিন শুরু করলাম, যতটুকু পাচ্ছি যতটুকু সম্ভব ততটুকু কভার করার চেষ্টা করছি। যা যা বলি রোজ, আজকেও তাই বললাম, ঠিক আছে। আর বাইরের ওয়েদার বা টেম্পারেচার যথারীতি হট, কারণ প্রচণ্ড রোদ্দুর বাইরে, ঠিক আছে, পুরো বোঝা যাচ্ছে রোদ্দুর, এত বিরাট রোদ্দুর বাইরে। যে গরম পড়বে বলেছে খবরে। তো যাই হোক, চলো দিন শুরু হলো, যতটুকু পাচ্ছি দেখাচ্ছি। ডট 12টা বাজে, 12:18-তে খাওয়া শুরু করেছি, ব্লাড দেওয়ার টাইম হয়ে গেছে। তো চলো চট করে আগে ব্লাডটা দিয়ে আসি। তো ফাইনালি ব্লাড দেওয়া কমপ্লিট হলো। যখন ফার্স্ট টাইম দিলাম তখন লাগেনি, মানে ওই ফাস্টিংয়ে, আর যখন পিপিতে এখন দিলাম না, খুব লেগেছে। আদৌ শিরা থেকে নিল তো কে জানে। ঠিক আছে চলো, আমার একটা বন্ধু আছে বাজারে, ওকে বাজার থেকে নিয়ে ওই মানে ওকে রিসিভ করে বাড়ি ঢুকবো। কালকের ভিডিও এডিট হাফ হয়ে গেছে আর হাফ বাকি রয়েছে, তো আশা করছি হয়ে যাবে 4টের মধ্যে। তো চলো বাড়ি যাই। গুরু দাঁড়া প্রসাদ আগে, আগে 1 কিলো মুগ ডাল। ওখানে পুজো হয়েছে অক্ষয় তৃতীয়ার, ঠিক আছে, অক্ষয় তৃতীয়ার পুজো। আর আমি এখন নেব হচ্ছে কিলো মুগ ডাল, একটা ডালিয়ার প্যাকেট, আর একটা কি একটা বললো যেন ভুলে গেলাম। 1 কিলো মুগ ডাল, 1 কিলো মুগ ডাল, একটা ডালিয়ার প্যাকেট। তারা ফোন করে শুনি, ভুলে গেছি। তো এই হচ্ছে লাঞ্চ। লাঞ্চের মেনুতে এটা হচ্ছে ঝিঙে দিয়ে ডাল, পটল, ফুলকপি, ঝিঙে দিয়ে তরকারি, একটা অমলেট, লাউ শাক, ডাটা পোস্ত I think, একটা অমলেট বললামই, আর পেঁয়াজ লঙ্কা। তো এই হচ্ছে লাঞ্চের মেনু, ঠিক আছে। লাঞ্চ কমপ্লিট হলো, ঠিক আছে, লাঞ্চ কমপ্লিট হলো। আর এখন কালকের ভিডিওটাও এক্সপোর্ট হলো, এখন টাইটেল থাম্বনেল বাকি রয়েছে। জনিকে সকালবেলা রয়্যাল ক্যানিন দিয়েছিলাম, খাইনি। ও রেখে রেখে খায় আগাগোড়ায়, ছোটো থেকেই এরকম অভ্যাস, রেখে রেখে খায়। ও বিকেলের মোটামুটি বিকেল না সন্ধ্যার মধ্যে কমপ্লিট হয়ে যাবে ক্লিয়ার। আর ওরা দুপুরবেলা খেতে বসলো, ঠিক আছে। আর চলো একটু হাই হ্যালো করে গেলাম, আবার আসছি একটু পরে। তবে তার আগে কালকের ভিডিওটাকে আপলোড ফাপলোড এই প্রসেসগুলো করে নিই। 4টের সময় আজকে মেয়ের নাচের স্কুল, অলরেডি বাজে হচ্ছে 2:20 দেখাচ্ছে, বাট এখানে মানে বাজে হচ্ছে 2:10। বলছি পুরো ধ্যাপ ধ্যাপে মুখখানা সাদা করে দিয়েছো। জীবনযাপন। 3:59, 3:59। আর এই পিঙ্ক কালারের জুতোটা কোথায়? না বাইক বাইরেই রয়েছে। বাবা রোদ্রের কি তাপ। চলো ইতিহাসে মিশন মেয়ের নাচের স্কুল।
ও বাবা, দেরি হয়ে গেছে,
হ্যাঁ তাপ একটু হয়েছে।
দেরি হয়ে গেছে গো,
চ
হয়ে গেছে,
সকাল থেকে দেখ না ঠাকুরমশাইয়ের জন্য বসে রয়েছি, না খেয়ে রয়েছি, না খেয়ে রয়েছি, ঠাকুরমশাই আর আসেই না। পুজোটার কখন হবে, ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে গেল।
দেরি হয়ে গেছে বাবা।
হ্যাঁ
কি দেরি হয়ে গেছে?
চ চ চ।
যেতে হবে। ওটো না, তাড়াতাড়ি ওটো না।
তো আমাকে না বলতে উঠলি কেন?
দূর আমি এখানে না না, ভয় লাগছে, গাড়ি দুলছে,
ওঠ গাড়িতে ওঠ। গাড়ি তুলছে কই? নাম।
দুলছে। আমি নামতে পারবো না, তুমি আমাকে নামাতে হবে।
কেন নামতে পারবি না কেন? নাম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি গো।
তাড়াতাড়ি। না
না না, আগে ওঠ, উঠে বস, উঠে বস।
না না, ভয় লাগ।
তাহলে নাম, তাহলে ওরম থাক, ওরম সারা জীবন ওরম থাক।
ও থাম,
থাম কি করবে?
মাকে ডাকবো।
থাক, ওরম করে ধরে ঝুলে থাক, আমি চলে গেলাম। এবার গরু এসে পিছন দিক থেকে গুতিয়ে দেবে, গরু বসছে। থাক ওরম থাক, ঝুলে থাক।
ও মা, ও গরু বাবু, ওঠো মা।
শুধু লেবু, এই লেবু খেতে ইচ্ছা করে না। ব্যাস আর দিও না, দুটো লেবু খাওয়া যায় না, মিষ্টি লেবুগুলো মিষ্টি, সুগার উঠে যাবে।
উঠে যা, তুমি উঠে যাও, সুগার উঠে যা।
তো আজকে গ্রিন অ্যাপেল শেষ, আজকে শুধু মৌসুম্বি লেবু রয়েছে। এই মৌসুম্বি লেবু দাদাদের বাড়িতে পুরো গাছে হয়ে রয়েছে, যখন বড় বড় হবে পুরো গাছ ভর্তি লেবু হবে। দাদাদের ওই মৌসুম, মনে হচ্ছে আমার যদি বাড়িতে একটু উঠান থাকতো আমি এরকম লাগাতাম লেবু গাছ, সবজি গাছ। উঠানও নাই, ছাদ আছে কিন্তু জল ছাদ করা নেই। ওর মধ্যে এখন যদি ফুল ফুল লাগাতে, মানে সবজি যদি লাগাই, ওই জল চুইয়ে চুইয়ে ছাদ ড্যাম পড়ে যাবে। তো চলো ফল খেয়ে নিই, মেয়েকে নাচের স্কুল দিয়ে আসলাম, মেয়েকে নাচের স্কুল দিয়ে এসেছি। কালকের ভিডিও শিডিউলও করা হয়ে গেছে, এখন ফেসবুকের ভিডিও ডাউনলোড, এডিট, এই প্রসেসগুলো শুরু করতে হবে। 1 ঘন্টা, বাবা ঠান্ডা লেগে গেছে, সরি সরি। 1 ঘন্টার মধ্যে এগুলো কমপ্লিট করতে হবে। আর আজকেই রিপোর্ট পেয়ে যাব, আজকে রিপোর্ট দিয়ে দেবে, আর্জেন্ট বলে রিপোর্টটাকে নেবো আমি। মানে আজ সকালে যে টেস্টটা করিয়ে নিয়ে এসেছি, আমি বলেছি যে সন্ধ্যে 6:30টার মধ্যে করে দিতে, তো আর্জেন্ট বলে রিপোর্টটা নেব, ঠিক আছে। তো যাই হোক চলো, এখন আপাতত ফল খাই, ফল খেয়ে তারপরে দেখা যাক, ঠিক আছে। আর আমি কি দেখছি এ?
বিশাল টেস্ট, বিশাল
তুমি মাটন ছেড়ে, তুমি চিকেন ছেড়ে, তুমি চাকদার ওই যে ওই সব ছেড়ে, রিচ রিচ ছেড়ে তুমি ফল খাচ্ছ,
বিশাল ভালো খাচ্ছি, বিশাল টেস্ট।
তুমি ফল খাচ্ছ।
লিচু খেয়েছি অনেকগুলো, তালের শ্বাস খেয়েছি।
এই বছর আমি একটা লিচু দাঁতে কাটলাম না, কি ইচ্ছা করছে। সুগার বেড়ে যাবে না? হাইলি হাইলি রিকমেন্ডেড যে লিচু খাওয়া যাবে না, আম খাওয়া যাবে না। এবছর আমও খেতে পারবো না। হায় হায় হায়
বলছি আমের একটা টুকরো খেলে কিছু হবে না।
হায় হায় হায়, না না না, ওই একটা টুকরো একটা টুকরো একটা টুকরো সব কিছু করতে করতেই বুন্দে বুন্দে সাগর ভরে, সাগর ভরে যাবে। তুমি খাচ্ছ হচ্ছে ফল, তাও আবার কি এটা?
কালো আঙুর।
কালো আঙুর।
তোমার গ্রিন অ্যাপেল শেষ হয়ে গেছে, যেদিনকে আনতে যাবো আমার জন্য কালো আঙুর নিয়ে আসবো।
তবে সব কালো আঙুর, লাল আঙুরগুলোর মধ্যে আবার বীজ থাকে,
এটার মধ্যে নেই।
কালো আঙুরে থাকে না, তো লাল আঙুরের মধ্যে বীজ থাকে,
লাল আমার ভালো লাগে না,
ওর মধ্যে বীজ থাকে, ওটা গোল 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 হয়।
এটা বেশি টেস্ট, কি প্রচণ্ড টেস্ট।
তালের শ্বাস
তালের শাঁস আমি শক্তটা ভালোবাসি, এখন পাতলা পাতলা।
ফ্রিজে রেখেছে, শক্ত হয়ে গিয়েছে।
অরিজিনাল যেটা শক্ত দোকান থেকে বিক্রি হয়।
ও ওটা তো যখন
তালের শাঁস শেষ হয়ে গেছে, লিচু আছে অল্প কটা।
চলো বাটি, তুই তরমুজ খাবি, আমি বাটি নিয়ে নিয়ে ঘুরবো।
ধুর, আমার হাতে কি করবো, বিচি আছে।
খেয়ে নে, খেয়ে নে, কামড় দে, কামড় দে। বিচি আছে মুখের মধ্যে, বিচি আসলে ওর বিচিটা ফেলে দিবি, ব্যাস তাহলেই হলো। নে খা, কামড় দে, কামড় দে, কামড় দে। কেমন খেয়েছিস? চ পিছনে বসতে বসতে খেতে খেতে চ।
না না, এটা আগে খাবো, তারপর আমি জল খাবো, বাইক চলবে না।
ওই ফল খেয়ে জল খেতে নেই, ফল খেয়ে জল খেতে নেই।
না ধরো, আগে আমি জল খেয়ে নিই।
সে তো একই তো হয়ে গেল, জল খেয়ে ফল আর ফল খেয়ে জল,
জল তেষ্টা পাচ্ছে, ওর জন্য। ঠান্ডি ঠান্ডি পাবো কিন্তু।
বেশি হয়ে যাচ্ছে একদম। নে ব্যাস ব্যাস, আর না না না,
এতক্ষণ জল খেলাম,
এই গায়ের ঘাম না শুকিয়ে জল খেতে নেই, গায়ের ঘাম শুকাবে তারপরে জল খেতে হয়, ঠান্ডা লেগে যায়। সার্কাস হচ্ছে, এর মধ্যে সার্কাস দেখতে আসবো, পশু পাখি এসছে অনেক।
বুঝলাম না
বুঝবি না তো, সার্কাস যখন দেখবি তখন বুঝতে পারবি।
সার্কাস আবার কি গো?
সার্কাস দেখাবো, দেখাতে নিয়ে আসবো, তখন বুঝবি।
তুমি আমাকে ইয়ে কোথায় যেন চিড়িয়াখানা নিয়ে গেছো?
সার্কাসে নিয়ে যাই তো, চিড়িয়াখানায় নিয়ে যাবো ঠিক আছে, গরমকাল, শীতকালে চিড়িয়াখানায় যেতে। দার্জিলিংয়ে থাকলে আমি দার্জিলিংয়ে চিড়িয়াখানায় নিয়ে যেতাম, ঠিক করেছিলাম তো, কিন্তু ওই যে চলে আসতে হলো। পরের বার যখন দার্জিলিং যাব, কিংবা এখন তো গরমকালে চিড়িয়াখানায় গিয়ে কি করবি। ঠিক আছে চ। ও
ও মা, তাড়াতাড়ি তরমুজটাকে রাখি, কোথায় রাখবো?
তুই খেলি কোথায়? একটু ওইটুকু খেয়ে নে, ওইটুকু খেয়ে নিলেই তো হয়ে যায়। ওইটুকু খা, ইচ্ছা হবে না, ওইটুকু খা।
না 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 না,
এবার একটুখানি বসবি না, ঘামগুলো আগে শুকা না, এত তাড়াতাড়ি আসবি কেন?
ম্যাম এসছে।
তা একটাকে খেলে আর কি বা হবে? যাই, দেখি একবার।
Good evening, good evening, good evening. সুন্দর একটা মিষ্টি হাওয়া দিচ্ছে, বাট ঝড় নয়, এমনি নর্মাল হাওয়া দিচ্ছে। আরে এইটাকে বারবার করে বলি যে এটাকে চাপা দিয়ে রাখতে, উড়ে যায়। তো এবছর মনে হচ্ছে একটা আমও দাঁতে কাটতে পারবো না। তো সন্ধ্যাবেলা চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, চা খেলাম, গ্রিন টি দেখতেই পেলে। আর ওই মেয়েকে কি একটা ম্যাগি দিয়ে কি একটা করেছিল, ওইটুকু একটা টুকরো এইরকম একটা পিস খেয়েছি, কী হবে জানি না, খেয়েছি, একটুখানি ইচ্ছা হলো খেতে। আর আমাদের এখানে ওই অজন্তা সার্কাস এসছে, যেতে হবে এর মধ্যে একদিন সার্কাস, ঠিক আছে, সার্কাস দেখতে। দেয়ালের মধ্যে ছোট্ট একটা গাছ হয়েছে, ওই নয়নতারা গাছের মধ্যে বীজ পড়েছিল, ওইটুকুর মধ্যে গাছ হয়ে ফুল ফুটে গেছে। আর এই বছর এই গাছটা, এই আম গাছটাই এক বছর অন্তর অন্তর আম দেয়। এবছর আম দেয়নি, সামনের বছর একদম ভরে যাবে। এই যে আমাদের পাড়ার এই আম গাছটা আমাদের নয়, মানে আমাদের পাড়ার যাদের রয়েছে। আর ওইদিকে আম গাছে আম হয়েছে কুড়ি কুড়ি কিছু কিছু ছোটো ছোটো। তবে এই গাছটা খুব আমের ফলন হয়, কিন্তু এবছর দেখছি না, মানে এটা এক বছর বাদে বাদে এই গাছটাই ফল দেয়। ওয়েদারটা কি সুন্দর, সন্ধ্যাবেলা হাওয়া দিচ্ছে, কোকিল ডাকছে, বাহ। ভ্যালু দেখো, ভ্যালু অন করেছে।
সোমনাথ এখন রিপোর্ট দেখবে। ধাক্কা ধাক্কা করনে লাগা।
নর্মাল সুগার
হ্যাঁ, তো আমি তো জানতামই।
113,
হ্যাঁ
99।
হ্যাঁ, তুমি কত ভেবেছিলে? 1000 2000 হবে?
তোমার নর্মাল সুগার
তা তো স্বাভাবিক, তো সেটা তো হওয়া স্বাভাবিক, তাই না? নর্মাল সুগার হওয়াটা তো স্বাভাবিক,
300 সুগার 113-তে নেমে গেল।
তো স্বাভাবিক তো নেমে যাওয়াটা। তুমি মিষ্টি খাচ্ছ না, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছ না, আলু খাচ্ছ না, খাওয়া দাওয়া কন্ট্রোল করেছো, চিকেনটা পর্যন্ত খাচ্ছ না। হ্যাঁ, সামান্য বিস্কুট তাও খাচ্ছ না।
না না, এইটা বেশি আছে একটু মনে হয় নাকি, লেস দেন 30, এটা 34, 34,
মোটেও বেশি নেই, সবই নর্মাল, লেখা রয়েছে নর্মাল।
39 থেকে 259 মিলিগ্রাম, 39 কাটাই কাটাই এটা একদম।
হুম
এইটা একটু সমস্যা আছে, এটা একটু সমস্যা আছে, 30-এর 34,
হুম হুম সমস্যা না থাকলেও তুমি আছো তো সমস্যা খুঁটিয়ে খুঁটিয়ে বের করার জন্য।
এটা তো নর্মাল হয়ে গেছে সুগার।
তো চলো এবার দুটো লাড্ডু খাই। হ্যাঁ, যাবো?
হ্যাঁ
দুটো লাড্ডু খাওয়া? লাড্ডু খাওয়া?
চল লাড্ডু খাই, লাড্ডু খাই, লাড্ডু
হ্যাঁ, এই আনন্দে সোমনাথ আমাকে আজকে প্রচুর ঘোরাবে, প্রচুর ঘোরাবে, এই আনন্দে আমাকে প্রচুর ঘোরাবে।
আমার সুগার দিয়ে কালকে আবার সুগার হাই করে নেবো, ঠিক আছে? তাহলে আর ঘুরতে হবে না। চলো চলো, আমার তখন একটা লাড্ডু খেতে ইচ্ছা করছে।
চলো চলো।
কাকিমাকে ফোন করি, মানে আমার বন্ধুর মাকে, কাকিমাকে
হ্যাঁ কাকিমা কেন, সবাইকে ফোন করো এখন, এখন ঘুরি, এখন ঘুরি, সেলিব্রেট করি আমরা ঘুরে ঘুরে।
না না কাকিমাকে ফোন করি, কাকিমাকে ফোন করি আগে একটা।
তারপর তোমার তো ফোনটা শুধু কাকিমাকে দিয়েই বন্ধ থাকবে না, তারপরে ফোনটা কাটার পরে বলবে আবার ওকে ফোন করি, তাকে ফোন করি, মানে হাই হলেও ফোন করবে, নর্মাল হলেও ফোন করবে তোমার।
না না Sugar normal. এই আমার মানে খাওয়ার পরও নেই, খাওয়ার আগেও নেই। বাহ,
শোনো, এরকম হঠাৎ করে সুগার নর্মাল হয়ে যাওয়াটাও কিন্তু ভালো না, এটা শরীরের জন্য আরো বেশি ক্ষতি। হঠাৎ করে নর্মাল হয়ে গেছে, এটাও কিন্তু ভালো না। চলো,
325 টাকা। ঠিকই আছে, নর্মাল হয়ে গেছে। 114 তো নর্মাল। ঠিকই। আর বললাম যে আমার ডায়াবেটিস হয়েছে, এই ডায়াবেটিস কমে গেছে, আমি একটা লাড্ডু খাই। রাস্তা থেকে বলতে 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 মুখ দিয়ে ফেনা উঠে গেল। না একদম ওই পাহাড়ে গিয়ে একদম না, একদম না, ঠিক আছে। কিন্তু কি বলতো, মহাদেবের ছেলে, বাবার ভক্ত, বাবার কাছে চাইবো, বাবা আমাকে দেবে না তা বললে হয়? ওই অক্ষয় তৃতীয়ার ওই সে হালখাতা না কি বলে ওটাকে, দেখ 200 টাকা জমা দিয়ে বাস্ক দিল। বাবা বললো এ নে, তুই লাড্ডু খেতে চাইছিস, সুগারটা কমে গেছে, এই দেখো দেখো দেখাচ্ছি না, এই দেখো, এই একখানা যদি মুখের মধ্যে পড়ে সব ভুলে যায়।
কালকে আমি ছানার তরকারি আলু দিয়ে কষা কষা করে করবো, না আলু ছাড়া ছানার তরকারি টেস্ট হয় না বলে দিলাম। তুমি এখন লাড্ডু খেতে পারছো, আর আমি বলছি যে আলু সিদ্ধ করে জলটা ফেলে দেবো, দিয়ে আমি আলুটা রান্না করবো, তার বেলায় তুমি না করছো, আর তুমি লাড্ডু খেতে পারছো, আমি তোমার জন্য আলু খেতে পারছি না।
আলু সিদ্ধ করে তাহলে ওই
সিদ্ধ করে জল ফেলে দেবো, দিয়ে আমি ছানার তরকারি করবো।
হ্যাঁ করবা তো, কিন্তু আমাকে দুটো টুকরোর বেশি আলু দেবা না।
তো আলু দেবোই না তোমাকে, তুমি ছানাই খেয়ে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক, কিন্তু আলুর জল ফেলে ওরম ভাবে কিন্তু যদি ভিডিও করবো,
হ্যাঁ হ্যাঁ আলু সিদ্ধ করে জল ফেলে দেবো। হ্যাঁ ভিডিও তো আমি এমনিই করবো।
দেখবো আমি।
হ্যাঁ দেখবা, তোমার জন্য আমি আলুটা, আমি কবে থেকে আলু খেতে পারি না ওর জন্য, আরো আমার লাড্ডু খাবো বসে।
আলু কিন্তু সিদ্ধ করে জল ফেলে দেবা কিন্তু। 114-র সুগারের রিয়াকশান, সেই খুশিতে লাড্ডু লাড্ডু লাড্ডু। তুমি খাবা
না গো, আমি ভালোবাসি না।
লাড্ডু? এটাকে দেখে যাই তারপরে খাবো, বুঝলা তো? এই লাড্ডুটা খুব ভালো, বুঝলা তো? ভিতরটা খুব সফট হবে একদম, ঠিক আছে? দেখো খেলাম, হ্যাঁ সুগার 114, টুম করে 200 হয়ে যাবে। আহা, মহাদেব মহাদেব।
আহা, সোমবার।
এমসি কি কালকে যাওয়ার কথা? মাকে কালকে বলেছো কেন?
আমি কথা বলবো না, খেয়ে নি। এটা খাই, খাবো এটা একটাই ঠিক আছে না, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে এবার। হ্যাঁ এবার বলো কি হয়েছে?
তো মাকে কালকে বলেছো কেন? মা বলছে কালকে এমসি যাওয়ার ডেট বাবুর বসে।
না না, কালকে অ্যাপয়েন্টমেন্ট তো ক্যান্সেল হয়ে গেল, সোমবার। স্নান হয়েছে 10টা 20 নাগাদ, 10টা 20 না 10টা 10 বাজে হচ্ছে এখন 10টা 35। বাইক তুললাম, জনিকে নিয়ে বেরোলাম। জনির খাবারগুলো মানে যে খাবারগুলো বেঁচে গেছে সেগুলো রাস্তায় দিলাম, রাস্তার কুকুরগুলো খেয়ে নিল। আর কি করলাম, যাই হোক আর কি করলাম মনে পড়ছে না। এখন আপাতত মেয়ে ব্রাশ করছে। আজকে তাড়াতাড়ি সব হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কমপ্লিট, তাড়াতাড়ি একদম খেয়ে দিয়ে এখন শুয়ে পড়বো। না ভিডিও এডিট আজকে মার্চ করে দেখলাম 20 মিনিট দেখাচ্ছে, এইটা অ্যাড করলে হয়তো 22 মিনিট, 22 মিনিট এটা যতক্ষণ হবে ততক্ষণ ওরা কাটফাট হয়ে হয়তো 18-19 মিনিট এসে থাকবে।
ও বাবা, এই বাসটা উঁচু নিচু হতে পারে।
হ্যাঁ
এই দুদিনকে এরকম উঁচু ছিল, আমি আবার এমন নামিয়েছি নেমে গেছি।
ব্রাশ করে নাও তাড়াতাড়ি, ঠিক আছে। তো বর্ষা ওই ঘরে এডিট করছে আর আমার এডিট বাকি রয়েছে বাবা। তো এখন চলো ভিডিও এডিট করবো। ভিডিও এডিট করে আজকে রাতে এডিট করে নেবো, কালকে সকালে তাহলে আর এডিট করতে হবে না, তাহলে টাইটেল থাম্বনেল কালকে সকালে দিয়ে দিতে পারবো, ঠিক আছে। তো চলো রাত্রিকাল আগত। আর আজকে দেখলাম চাঁদটা বেশ খুব সুন্দর উঠেছে। সন্ধ্যার দিকে যখন বেরিয়েছিলাম বর্ষার সঙ্গে তখন ছিল লাল রঙের পুরো একদম থালার মতো, আর এখন তো পুরো সাদা একদম উজ্জ্বল, মানে এরকম উজ্জ্বল চাঁদ অনেকদিন পর দেখলাম। আর সুইডেনের যে দিদি থাকে সেই দিদি বলে যে পৃথিবীর একদম মাথার দিকে থাকে তো, সুমেরুর দিক করে না কুমেরুর দিক করে আমি ঠিক জানি না, মনে পড়ছে না, যাই হোক। তো ওখান থেকে মানে চাঁদ, তারপরে সূর্য, তারা সব কাছাকাছি দেখা যায়, ঠিক আছে। আর ওখানে স্পেশালি যেটা দেখা যায় সেটা হচ্ছে অরোরা। তোমরা নিশ্চয়ই জানো অরোরা কত সুন্দর লাগে আকাশে। কোনোদিন দেখার সৌভাগ্য হয়নি, হয়তো কোনোদিন হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক চলো, রাত্রিকাল আগত। আর খুব খুশি আজকে, সুগার নর্মাল হয়েছে, তবে মিষ্টিটা খেয়ে নিলাম আর লাড্ডুটা খেয়ে নিলাম, তারপরে বুক ধুরপুর ধুরপুর করছে, ঠিক আছে। এই বোধহয় মাথা ঘোরাচ্ছে, এই বোধহয় মাথা ঘোরাচ্ছে, এটা একটা ভুল ধারণা আর কিছুই না। শরীরে একটু হলেও সুগারের প্রয়োজন আছে, আর সুগার না হলে কোষে সুগার যদি না পৌঁছায় তাহলে তো অসুবিধা আছে অনেক। তো যাই হোক চলো, শনিবার দিন ডাক্তার আর সোমবার দিন এইমসে, ঠিক আছে। ওই ব্রাশ করছে, আয়না দিয়ে দেখাচ্ছে, বেসিনের সামনে গিয়ে ব্রাশ করি কেন কি তো চলো ফাইনালি ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো তোমরা সবাই খুব খুব সুস্থ থেকো, ভালো থেকো। এখনকার মতো good night. Good night.
র না র না র নু রে না রে র না র না নজরিয়া। লাগে।